নমস্কার, আমি Bikash Dash. ভাষানগর পত্রিকাকে আমার কৃতজ্ঞতা জানাই। আমাকে সুযোগ দেওয়ার জন্য আমি অত্যন্ত গর্বিত। আমার কবিতা ক্লেদজ কুসুম। হেমন্তের জরায়ুর ভেতর শীত ভ্রূণ, যা কিছু গোপন ক্ষয় ঠোঁটে নিয়ে কাঁপছে বৃহন্নলা রাত। ওম দিতে পারে এমন পতঙ্গ গান ফেলে গেছে কুসুম জনিতে। ছোট ছোট ঘুম আসে, কে কবে কুসুম মুখে ক ফোঁটা মধু দিয়েছ যে, বুক থেকে খুবলে নেবে পরাগ, শুষে নেবে পতঙ্গ মৎস্য। ঠোঁট ফাটা বিনীত শীতে ঘুমিয়েছে ক্লেদজ কুসুম, দুহাতে রাত ঠেলে জড়ো করি, তারার চুমকি দিয়ে সাজাই ভেষজ ঘুম। ব্রণের মতো অনুন্নত স্তন, জারোয়া রমণীর মতো বেআব্রু, হাওয়ায় খুলে যায় জরায়ুর ঠোঁট, নিষিক্ত ডিম্বাণুর ভেতর বেড়ে ওঠে প্রসবের হাহাকার। নমস্কার।